আজকে আমি দেখাবো মিষ্টি দই। তো নমস্কার বন্ধুরা, Sanchita kitchen house-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একদম নতুনভাবে আমি দেখাবো রেসিপিতে। তো মিষ্টি দই কীভাবে তৈরি করা যায়, এটা একদম অনায়াসে করা যায়, একদম অল্প সময়ে 30 মিনিটে মানে আধা ঘন্টায় তৈরি হয়ে যাবে মিষ্টি দই। একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো। এইভাবে তৈরি করে তোমরা বাড়িতে তৈরি করবে, দেখবে খেতেও ভালো লাগবে। আর অল্প সময় অতিথি আপ্যায়নে একদম অতিথি বাড়ি এলেও তোমরা তাড়াতাড়ি এটা তৈরি করে দিতে পারবে। তো গরম যেহেতু এখন গরমকালে আমরা দইটা পছন্দ করি, একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা কড়াই নিলাম। কড়াইয়ের মধ্যে আমি যেহেতু দুধটা জাল করব, তার জন্য প্রথমে অল্প একটু জল দিয়ে এবারে এটা আমি প্যাকেটের আজকে দেবো আমুল যে প্যাকেটের যে দুধটা থাকে, তো ওই দুধটা, তো ওই দু প্যাকেট দুধ নেবো। দু প্যাকেটে মানে 1 কেজি করে থাকে, 500 500 1 কেজি থাকবে, 1 লিটার থাকবে। তো এরকম তোমরা যে কোনো গরুর দুধও নিতে পারো। তো আমার যেহেতু প্যাকেট দুধ রয়েছে আমি সেটা দিয়ে আজকে দেখাবো। তো এভাবে তৈরি করে আসলে মিষ্টি দই যে এক একজন এক একভাবে তৈরি করে, তো যে যার যেটা সুবিধা সেভাবে তৈরি করে। আমি 2-3 রকমভাবে তৈরি করতে পারি। তো আজকে আমি প্রথমে এই দুধটা আমি একটুখানি হাফ জাল করে নেব। যেহেতু 1 লিটার দুধ, এখানে 500 থেকে 700 লিটার, 700 মিলিলিটার দুধ এখানে রাখতে হবে। তো একটুখানি জাল করে আমি রেখে দিলাম। আর এদিকে আমি দেব 1 লিটার দুধের জন্য আমি দেব 1 কাপ টক দই। তো টক দইটা যেহেতু জল থাকে টক দইয়ের মধ্যে, তার জন্য একটা ছাঁকনিতে এভাবে আমি রেখে দেব। প্রায় 1 ঘন্টা এটাকে একটু জল ঝরানোর জন্য রেখে দেবো। তো দুধটা দেখো, দুধটা হাফ একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম আগে, তারপর আবার এটাকে আবার জালে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে এবার দিয়ে দিলাম 4-5টা এলাচ। তোমরা এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারো, আমার যেহেতু গুঁড়ো নেই তাই আমি আস্ত যে এলাচটা থাকে এটা দিলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়, খেতেও একদম দোকানের দইয়ের মতো লাগবে। তো তার জন্য মিষ্টি দই যেহেতু একটা কালার থাকবে, তার জন্য আমি চিনি দিয়ে ক্যারামেল করব। তো এখানে আমি এক কাপ চিনি নিলাম। তোমরা মিষ্টিটা কম বেশি করে নিতে পারো, অনেকে মিষ্টি কম পছন্দ করে, আমরা একটু মিষ্টিটা কমই পছন্দ করি মিষ্টি দইয়ের যেটা হয়। তো তোমরা যদি একটু বেশি খাও তো তার জন্য 1.5 কাপ হোক 2 কাপ হোক, যে যেরকম মিষ্টি খাবে সেরকম নিতে পারো। তো দেখো ক্যারামেলের জন্য এখানে বসিয়ে দিয়েছে। তারপরে এখানে একটু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আবার চিনিটার মধ্যে তোমরা জল না দিয়েও এমনিও চিনিটা শুধু জাল দিলেও, তবে আঁচটা একদম লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে। বেশি দিলে কিন্তু চিনিটা পুড়ে একদম ক্যারামেলটা কালো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো হয়ে যাবে চিনিটা।
তো এভাবে ধীরে ধীরে নাড়তে হবে, না নাড়লে এটা একদিক থেকে পুড়ে যাবে, অন্য দিক দিয়ে কালার হয়ে একদম লাল হয়ে পুড়ে যাবে। তো তার জন্য ক্যারামেলটা যখন একটু আসতে শুরু করেছে তখন আমি 3 কাপ মতো, মানে পুরো দুধটা কিন্তু ঢেলে দেবে না একবারে, পুরো দুধটা ঢেলে দিলে একদম মানে উপচে পড়ে যাবে। তার জন্য আমি অল্প করে দুধটা দিয়ে প্রথমে ক্যারামেলটার মধ্যে দিয়ে দিলাম। তো যখন একটুখানি মানে এটা নিচে চলে গেল, তারপরে আমি পুরো দুধটা এর মধ্যে ঢেলে দেবো। পুরো দুধটা ঢেলে দিয়ে এবার আমি নাড়তে থাকবো, কারণ ক্যারামেলটা কিন্তু তোমরা চিন্তা করো না যে ক্যারামেলটা অনেক সময় চিনিটা শক্ত হয়ে থাকে, কিন্তু এটা শক্ত হয়ে থাকবে না, এবার জাল করতেই থাকবে। জাল করতে করতে চিনিটা কিন্তু মানে ক্যারামেল যেটা চিনিটা ওটা কিন্তু দুধের সাথে মিলিয়ে যাবে। তো এভাবে নাড়তে থাকবে নাড়তে থাকবে, দুধে কিন্তু সর আসা যাবে না, সর আসলে দুধে দইটা কিন্তু ভালো হবে না। তো এভাবে দেখো কালারটা এসছে, লাল এসছে। তো আমি এভাবে নাড়তে নাড়তে এভাবে হাফ কিন্তু হয়ে গিয়েছে। তো এরপরে আমি কি করব, দুধটা এরপরে আরেকটু হোক, তারপর আমি এটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। দেখতে পাচ্ছ দুধের কিন্তু ঘনত্ব এসে গিয়েছে। এরকম যে কোনো দুধ তোমরা এভাবে জাল করতে করতে হাফ করলে এভাবে ঘনত্ব এসে যাবে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়ে এবার ফ্যানের তলে রেখে দিলাম, আর একটু এভাবে নাড়তে থাকছি যাতে দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হওয়ার জন্য অনবরত আমি এভাবে হাওয়ার তলায় রেখে এভাবে নাড়তে নাড়তে অটোমেটিকই কিছু সময় পরে এটা ঠান্ডা হয়ে যাবে। একদম ঠান্ডা করা যাবে না, মানে যাতে হাত ডুবে রাখা যায় সেরকমটা রাখতে হবে। এই দেখো দইটার থেকে অনেকটাই জলটা বেরিয়ে এসছে। এই দেখো একদম টক দইটা বেশ পারফেক্ট হয়েছে। এবার এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে এটা লার্মস না থাকে। এভাবে হ্যান্ড হুইস্কি দ্বারা বা তোমরা এরকম চামচ দিয়েও নাড়তে পারো। তো দেখো একদম মানে মিহি করতে হবে টক দইটা, মিহি করতে মানে এরকম নাড়াতে নাড়াতে একদম মিহি হয়ে যাবে। দেখো একদম সুন্দর একটা স্মুথি ভাব এসে গেছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে যে দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে এর মধ্যে এই দেখো আঙ্গুল দিচ্ছি, যাতে এমনভাবে মানে ঠান্ডা করতে হবে যাতে আঙ্গুলটা ডুবে থাকে, মানে ডুবলেও এটা গরম থাকবে না। তো তারপরে এবারে আমি টক দইয়ের মধ্যে অল্প অল্প করে এটা ফেটিয়ে নেব। অল্প অল্প করে দুধটা দিয়ে টক দইটার মধ্যে এবার এটাকে একটু ফেটিয়ে নিয়ে তারপরে মেইন দুধের সাথে আমরা মিশিয়ে দেবো। আর এদিকে আমি যে এলাচগুলো দিয়েছিলাম, তো এলাচগুলো অল্প অল্প করে আমি আস্তে যখনই বাঁধবে 5টা দিয়েছিলাম বোধহয়, তো সেগুলো অল্প অল্প করে তুলে নেব। তো দেখো দুধের সঙ্গে যখনই দইয়ের সঙ্গে দুধটা দিয়েছে তখন দেখো দইয়ের একটা দই জমাট বাঁধার একটা প্রক্রিয়া বোঝাই যাচ্ছে। তো তোমরা দেখবে অল্প অল্প করে এর মধ্যে দেবে আর নাড়তে থাকবে, হুইস্কি দ্বারাও করতে পারো, হ্যান্ড হুইস্কি দ্বারাও করতে পারো। তো আমি এরকম ই দিয়ে চামচ দিয়ে করছি, দেখো একদম মিশে যাচ্ছে, মানে দেখলেই বোঝা যাচ্ছে দইটার একটা ই এসে যাচ্ছে। তো এভাবে নাড়তে নাড়তে পরে আমি পুরো দুধটার মধ্যে দইটা ঢেলে দিলাম।
তো আমার কাছে যেহেতু আজকে মাটির পাত্র নেই, তো আজকে আমি যে কোনো পাত্রে দই যে কোনো পাত্রে তোমরা বসাতে পারো, এর কোনো মানে নিয়ম নেই যে আমি স্টিলের হোক, কাচের হোক বা মাটির পাত্র হোক, যার যেটা থাকবে সেটাকে তোমরা বসাতে পারবে দইটা। এবার হ্যান্ড উইস্কি দ্বারা এটাকে ভালো করে দুধের সঙ্গে দইটা ভালো করে ফেটিয়ে মিশিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মনে হচ্ছে দোকানের দই একদম এরকম, মানে কালারটা এসছে এরকম, যেহেতু আমি ক্যারামেল তৈরি করে দিয়েছি। আর ক্যারামেল ছাড়াও মিষ্টি দই খাওয়া যায়। চিনিটা তোমরা একদম জালের সঙ্গে দিয়ে দেবে, যে মানে দুধের যখন দুধটা ফোটাবে তখন চিনিটা স্বাদ অনুযায়ী 1 কাপ হোক 2 কাপ হোক, যে যেরকম মিষ্টি হবে তখন ওইটা মিশিয়ে দিলে কালারটা হবে না, কিন্তু দইটা ভালো হবে। তো কয়েকটা এলাচ ছিল, আমি সেগুলো যখনই নাড়াচ্ছি সেগুলো উপরে উঠে আসছে, তখন এটা আমি তুলে রাখছি, কারণ এটা যদি দইয়ের সঙ্গে মুখে লেগে যায় তখন কিন্তু ভালো লাগবে না। এই দেখো একটা ঘন চলে এসছে, যেহেতু একটা উষ্ণ হালকা একটু গরম আছে। এবারে আমি একটা পাত্র নেব, আমার কাছে টিফিন বাটিটা রয়েছে, আমি টিফিন বাটিটার মধ্যে ঢেলে দেব। এটা কিন্তু 1 ঘন্টাও লাগে না, আধা ঘন্টার মধ্যে এই দইটা হয়ে যাবে। বাড়িতে বললাম তো, বাড়িতে যখন গেস্ট আসবে এটা কিন্তু তাড়াতাড়ি অনায়াসে তোমরা দইটা তৈরি করতে পারবে। তো এবার একটা ফয়েল পেপারও দিতে পারো, আমার কাছে ঢাকনা টিফিন কেরের ঢাকনা রয়েছে, ঢাকনাটা দিয়ে দিলাম। এবার একটা চ্যাপটা একটা পাত্র নিলাম, একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে 1.5 কাপ মতো জল দিয়েছি। জলটা দেখো গরমে ফুটে উঠছে, তখন আমি স্ট্যান্ড দিতে হবে না, স্ট্যান্ড না দিলেও অসুবিধে নেই। তো তারপরে আমি টিফিন বাটিটা বসিয়ে দিই বা ঢাকনাটা ঢেকে দিলাম। তো এই দেখো জলটা ফুটছে, এটা কিন্তু আধা ঘন্টা 30 মিনিট হলে ভালো হবে, যেহেতু আমার পাত্রটা একটু বড়, তো এটা টাইমটা একটু বেশি লাগবে। তো আধা ঘন্টা পরে এই দেখো আমি নামিয়ে নিয়ে এসেছি, কি সুন্দর একটা দইয়ের একটা কালারটাও এসছে, একটা সরসর ভাব, নাড়ালেও এটা সরে যাচ্ছে না, একদম দোকানের মতো দেখলে বোঝা যাবে যে মনে হবে এটা দোকানের দই। তো এভাবে আমি কেটে দেখাচ্ছি, এটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। আর একদম কেউ মানে যদি অতিথি আপ্যায়ন করো তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা হাতে তৈরি করা। তো এভাবে তোমরা বন্ধুরা এই রেসিপিটা দেখে এভাবে তৈরি করো আর অন্যকেও শেয়ার করো। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক অভিনন্দন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পুরনো যারা আছে তাদেরকে অনেক অনেক স্বাগত। তা আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।